এই রে, কি ময়লা হয়েছে দেখেছো হারমোনিয়ামটা বাবা? এত অযত্নে রাখা হয় এখন হারমোনিয়াম, এটা কোনো কথা? আমি পরিষ্কার না করলে এগুলো কেউ দেখে না।
যত্নটা করবে কে বলতো মা? আমি তো কিছু করতে পারি না। তোর মা বেঁচে ছিল যখন, তখন তোর মাই হারমোনিয়ামটা পরিষ্কার করতো, আর এখন এখন তুই পরিষ্কার করিস। আর তুই বা করবি কিভাবে, সারাক্ষণ তো ব্যস্ত থাকিস।
এই হারমোনিয়ামে মায়ের হাতের ছোঁয়া লেগে আছে, তাই না বাবা?
হ্যাঁ রে মা, তোর মা গান বাজনা করতে পারতো না ঠিকই, কিন্তু যারা গান বাজনা করতে পারতো তাদেরকে খুব আদর, মানে খুব কদর করতো জানিস। আর গানের খুব সমজদার ছিল, সমজদার। হ্যাঁ,
মার সাথে তো আমার বেশিরভাগ স্মৃতি কষ্টের। সারাক্ষণ খালি হয় কানমলা, না হলে মার, কেন পড়ছি না, কেন পড়ছি না, কেন পড়ছি না, সারাক্ষণ আমাকে শাসন করতো। দেখো বাবা, তুমি এবং মা, তোমরা দুজনেই কিন্তু আমার সাথে পার্সিয়ালিটি করেছো। তোমরা আমার চেয়ে সবসময় মালাকে বেশি ভালোবেসেছো।
এখনো অভিমান পুষিয়ে রেখেছিস না? না শোন, আসলে তোর মা যদি তোর দিকে লক্ষ্য না রাখতো, তোকে যদি শাসন না করতো, তাহলে কি আজ এই যে তুই যে যে টিউশনি করছিস, এত এতখানি লেখাপড়া করেছিস, এটা কি সম্ভব হতো? আমি তো আমি তো তোদের কোনো খেয়াল রাখতে পারিনি মা। শুধু আফসোস হয় যে তোর মা তোদের দুই বোনের সাকসেস দেখে যেতে পারলো না।
হুম বাবা, মালাটার জন্য দোয়া করো। ও যে কলেজে ভর্তি হলো, ওর জন্য ঠিকঠাক পাশ করে বের হতে পারে, কোনো বিপদ আপদ যেন ওকে ছুঁতে না পারে।
আমি তো তোদের জন্য সবসময় দোয়াই করি রে মা, প্রাণ ভরে দোয়া করি।
জানো, আমার না খুব মাঝে মাঝে মার কথা মনে পড়ে। যখনই গান গাই, হারমোনিয়ামটা ধরি, আচ্ছা বাবা, তুমি না বলো মাঝে মাঝে যে মা যখন সন্ধ্যাবেলায় ধূপ জ্বালাতেন গোটা বাড়িতে ধূপের একটা মিষ্টি গন্ধ ভেসে থাকতো, তুমি নাকি সেই গন্ধটা এখনো পাও? তারপর মা যখন কুয়ো থেকে টেনে টেনে পানি তুলতো, ওই যে দড়ি টেনে টেনে, ওই শব্দটাও নাকি তুমি এখনো পাও? সত্যি পাও?
শোন মা, কাছের মানুষ যখন দূরে চলে যায় তখন তাকে কল্পনা দিয়ে ছুঁতে হয়।
ইস, আমি যদি মাকে তোমার মতো কল্পনা দিয়ে ছুঁতে পারতাম, আমিও যদি শুনতে পেতাম কুয়ো থেকে পানি টেনে তোলার শব্দ, আমিও যদি সন্ধ্যাবেলা ধূপের গন্ধ পেতাম। চা খাবে?